এই মাপে কিন্তু একটু
একটা, আরেকটা। যে ফুড গেম চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মজার যে খেলা হবে, এখানে বল আছে তিনটা, আমাদের প্রতিযোগী আছে অনেকগুলা। একটা টিমে দুজনে থাকবে, একজনা চেঙ্গা দিবে বল, আর একজনে উপর থেকে ঝুড়ি দিয়ে বল ধরবে। যে বেশি যে টিম বেশি বল ধরতে পারবে তার জন্য পুরস্কার থাকবে, আর যদি ড্র হয় সেক্ষেত্রে আবার আমরা খেলাবো। ঠিক আছে, বুঝছেন আপনি? বুঝছেন? রেডি তো? হ্যাঁ, দাগের ভিতরে আসেন, দাগের দাগের বাইরে যাবেন না। হ্যাঁ ঠিক আছে, রেডি? মিস্টেক।
সোজা দিতে মাথা, হ্যাঁ এ সাইডে, হ্যাঁ
হ্যাঁ একটা তাহলে
তালি দাও গো।
ভিতরে
এখন তো কেউ যদি না
আপনি দিবেন যে দাগের এই পাশে যে না বল আছে,
মাথা মাথা উপর
রেডি?
হ্যাঁ বল মারো।
রেডি?
আর একটু দূরে কাছে,
একটু জোরে দিলে।
একটা পারিছেন গো।
জোরে কইলাম জোরে দিতে হবে না।
আমাদের পাঁচটা টিমের ভিতরে দুইটা টিম একটা একটা করে পারছে, এখন আর তিনটা টিম আছে, যে যে টিম বেশি ধরতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। ঠিক আছে, রেডি?
হ্যাঁ জোরে না দিলে শাক মার, হ্যাঁ শাক মার তো
মিস্টেক। রেডি? মিস।
মাথা
একটা, আরেকটা।
চাচি ভাই।
কথা বলেন না। রেডি? আমাদের চার পাঁচটা টিমের ভিতরে দুইটা টিম একটা করে ফেলাইতে পারছে, একটা টিম পারে নাই, আর একটা টিম দুইটা পারছে। আর আপনার শেষ ভরসা, কটা ফেলাইতে পারবেন?
ভরসা তো করি।
তিনটা যদি ফেলাইতে পারেন তাহলে পুরস্কার পাবেন দুইজনা, না হলে কিন্তু আর পুরস্কার পাবেন না। ঠিক আছে, রেডি?
চাচি নকআউট থেকে পরবাত ইলা চলে আসেন।
JH Food Game চ্যানেলে আমাদের যে খেলা ছিল বল চেঙ্গা দিয়ে ঝুড়ি দিয়ে ধরা, তো আমাদের পাঁচটা টিমের মধ্যে এই টিমটা পারছে। তো কেমন লাগতেছে? কেমন ভালো লাগতেছে? আপনার কেমন লাগতেছে? এই খেলা খেলছেন আগে কখনো?
হ্যাঁ, একদিন খেলেছি, এখানে খেলেছি,
এই খেলা খেলছেন? তো অন্য খেলা খেলছেন, এই খেলা তো খেলেন নাই, তো অনেক ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, যান।